নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, ভিডিওটি অনেক দিনের আগের তোলা, অনেক দিন বলতে সোমবার দিনের ভিডিওটি তোলা। আমার কোনো কারণবশত ভিডিওটি পোস্ট করা হয়নি বা ভয়েস দেওয়া হয়নি। আজ দিচ্ছি, আজ শনিবার, আজ আমি ভয়েসটা দিচ্ছি আর আজই আর পোস্ট করব। আর আর সোমবার দিনে গিয়েছিলাম একটা আত্মীয় বাড়ি, মানে মেজো পিসিমণির বাড়ি, আমার শাশুড়ি মার ননদ, মানে আমার পিস শাশুড়ি হয় সম্পর্কে। তিনি তো আর নেই, তার ছেলে বৌমারা রয়েছে, সে ঝাড়গ্রামে আছে, তাদের বাড়ি যাব। আমার হাজব্যান্ডও বললো ঠিক আছে চলো বেরিয়ে পড়ো। আর সোমবার দিন যথারীতি সকালবেলা উঠে ঝাড় টাড় দিচ্ছি, কারণ ঝাড়গ্রাম আমরা গাড়ি নিয়েই যাব, আমাদের বড় গাড়িটা নিয়ে, আর ঠাম্মি যাবে সঙ্গে, আর কেউ যাবে না। কিন্তু ঘরের কাজটা সেরে রেখেই যাব ঠিক করেছি, সেই জন্য মোছা টোছাগুলো সেরে নিতে হবে। আমার হাজব্যান্ড থাকাকালীন তার তো খাবার আছে আবার, মানে তার খাবারের সমস্ত জোগাড় করতে হবে। আর দ্বিতীয়ত ঘরে ইলেকট্রিকের লোক লাগবে, তার জন্য তারও একটা কাজ ছিল। ওই যে দেখুন না দূরে ইলেকট্রিকের সমস্ত কিছুই করা আছে, তার লোকগুলো লাগবে, তার সমস্ত ওই মানে যাবতীয় যা জিনিস ও তার নামিয়ে রেখে দিয়ে এসেছে। আর আমি আমার দুয়ার ঘরটার মুছে নিই, মুছে তারপর খাওয়া দাওয়া সেরে তারপর বেরোবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি যে পথযাত্রাটা কীরকম হলো। আর আমি কখনো ঝাড়গ্রাম যাইনি, বা শুনেছি যে শালবনির মতোই খুবই সুন্দর একটা জায়গা, দুধারে শাল গাছের বাগান টাগান রয়েছে। আর আমরা যাব হাইওয়ে দিয়ে, খুব একটা যাব না আমরা, দুটো রাস্তা, একটা হাইওয়ে দিয়ে যাওয়া যায় আর একটা আপনার মেদিনীপুর হয়ে যেটা হয়। আমরা বেসিক্যালি মেদিনীপুর হয়ে যাব, কারণ ওটা শর্টকাট রাস্তা হয় আর ওটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। হাই রোড হয়ে গেলে প্রায় তিন ঘন্টার গায়ে লেগে যাবে, আর মেদিনীপুর হয়ে গেলে ওটা আড়াই ঘন্টা বা দু ঘন্টা, আড়াই ঘন্টার গায়েও লাগবে, কম মানে রাস্তাটা। হাইওয়েটা এই কারণে যাচ্ছি না, কারণ অনেকটা ঘুরতে হয়, আর ওপাশে খুব একটা চেনা জানাও নেই। মেদিনীপুর সাইডগুলো ওই দিকগুলো একটু চেনা জানা রয়েছে, সেই জন্য ওই সাইডটাতে যাবো। আর শুনেছি ওই সাইডের নাকি মনোরম দৃশ্যগুলো দেখতে পাবো। চলুন আপাতত ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেল, এবারে আমাকে ঠাকুর পুজোটা করে নিতে হবে, যেহেতু আমার রোজকার সকালের কাজ যেটা পুজো করা, জপ করা, সেই সমস্ত করার পর মুড়ি টুড়ি খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। চলুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঠাকুরটা নতুন এনেছি আমি, এটা সত্যনারায়ণের বাড়ির মানে মঙ্গলের জন্য নিয়েছি। এই যে আমার পুজোর জায়গা, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা, একটা কোণ একটা সাইড আমার খুব ভালো লাগে। আর এই যে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। এটা হচ্ছে কি মেদিনীপুরের রাস্তা, যেটা নাড়াজল দিয়ে হয়ে যাচ্ছে, সেখানে রাস্তা যে পোল টোলগুলো রয়েছে। আমার হাজব্যান্ড যথারীতি গাড়িটা চালাচ্ছে, আমি ফোনে গান বাজাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, ওর ফোনে গানটা বাজাচ্ছিলাম। আর রাস্তাটা খুবই ভালো, বৃষ্টি হচ্ছিলো। আর সোমবার দিনে জানেনই তো জল ঢালা, শ্রাবণ মাসে সোমবার মানেই তো জল ঢালা। বৃষ্টি হচ্ছিলো রাস্তাতে একটু একটু করে, তো ও কোনো ব্যাপার নেই। তবে এই রাস্তাটাও আমার ভালো লাগে, হাইওয়েও যেমন ভালো লাগে, এই রাস্তাটাও প্রায় হাইওয়ের মতনই কিছুটা লাগে। এখন রাস্তাঘাট খুবই সুন্দর হয়ে গেছে। এই দেখুন না, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, পাশে বসে আছে সে। আর রাস্তায় যেতে যেতে একটা জায়গাতে আমাদেরকে ধোঁয়া পরীক্ষা করাতে হবে, সেই জন্য নেমে ওখানে ধোঁয়াটা পরীক্ষা করে নিয়েছিলাম। সেই জন্য ও তো চলে গেছে সেই সেন্টারের দিকে, আর আমি আর ঠাম্মি ভেতরে বসে আছি। ঠিক আছে, আবার বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, ধোঁয়া পরীক্ষা করানো হয়ে গেছে। কারণ অত দূর রাস্তা তো, গাড়ি চেকিং টেকিং করলে অসুবিধে হবে, সেই জন্য। আর এই যে দেখুন না কেমন ডিজে বাজছে, এত পরিমাণে ডিজে বাজছে সীমার বাইরে। কারণ সোমবার দিনে জল ঢালা প্রচুর পরিমাণে, আমরা যে যাচ্ছি গাড়ির সমস্ত কাঁচ টাঁচ পুরো লড়ছে, এত পরিমাণে ডিজে বাজছে। শুধু শুনুন, এই জায়গাটা এত পরিমাণে ডিজে, ডিজের চেহারাটা দেখুন, এত পরিমাণে ডিজে মানুষ যায়, বুড়ো মানুষ থাকলে না হার্ট অ্যাটাক করে যাবে। ঠাম্মি যে পেছনে বসে আছে আমাদের পেছন সিটে, ঠাম্মির দুটো কান মানে আঙুল দিয়ে রেখেছে যাতে আওয়াজ না এসে আসে, হার্ট অ্যাটাক করে যাবে মানুষ। আর এদের বাঁদরামো দেখার আর মানে কি বলবো, জল ঢালতে যাবে ঠিক আছে, শ্রাবণ মাসে অনেক মহিলা বা পুরুষেরা বার করে, শিবের বার করে, সব কিছুই মানা যায়, কিন্তু পরিবেশকে মানে উত্তপ্ত করা বা পরিবেশের বিরুদ্ধে সম এই সমস্ত কিছু করা, এগুলো কোনো মানে হয়? কোনো মানে হয় না। আমার কাছে তো কোনো মানে নেই, জানি না কে কেমনভাবে নেয় জিনিসটা। শিবের বার করো, জল ঢালো, ঠিক আছে, চলে এসো, পায়ে হেঁটে যাও, গাড়িতে যাও, যেখানে যা পারে করো, কিন্তু ওই যে ডিজে বাজিয়ে পরিবেশটাকে যে এইভাবে অশান্ত পরিবেশ করে তোলা, এটা কোথাকার নিয়ম জানি না। এতে কি আমাদের শিব ঠাকুর কি বলে দিয়েছে যে আমার মাথায় জল ঢালতে আসলে যে এরকম ডিজে বাঁধিয়ে বা ডিজে বাজিয়ে আসতে হবে? জানি না এখান কোথাকার কী নিয়ম। তবে রাস্তায় প্রায় দেখছি সব জল ঢালার জন্য ব্যস্ত। এটা সম্ভবত কেশপুরের দিকে, কেশপুর ঢুকতে না আমার মনে নেই। এই যে আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, এও তো বিরক্ত হয়ে গেছে এদের এদের ই দেখে। আর দেখুন ঝাড়গ্রামে ঢুকতেই কত সুন্দর শাল গাছ, এটা ঢোকার মুখে ঝাড়গ্রামের। আর আমার এই মনোরম দৃশ্যটা খুবই ভালো লাগে। বৃষ্টি হচ্ছে, ভালো রকমই বৃষ্টি হচ্ছে। আমরা যেতে যেতে পিট পিট যেমন পড়ে। আর আমার মনোরম দৃশ্যটা খুবই ভালো লেগেছে। আপনারা যদি যান, যাবেন, দেখবেন, খুবই ভালো লাগে। শালবনির থেকেও ভালো লাগে ঝাড়গ্রাম জায়গাটা। আর এখানে সম্ভবত আদিবাসীদের বাস, কিন্তু ভালো পরিবেশটা খুবই ভালো। আমি তো ঘুরে এসেছি, খুবই ভালো। আর ওখানে সম্ভবত শ্রাবণী মেলা চলছিল, শ্রাবণ মাসের যে শিব ঠাকুরের মেলা চলে, শ্রাবণী মেলা, সেটাই চলছিল। আর মেলাতেও গিয়েছিলাম, খুবই ভালো লাগলো দেখে। আর এই যে দেখুন না গাছগুলো দু সাইডে দেখতে পাচ্ছেন, এই দেখুন। আর ওখান থেকেই আর আমার ভিডিও করা হয়নি। ঢোকার পর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ডিয়ারি পার্কের জন্য। তখন বিকেল হয়ে গিয়েছিল। আর এটা বিকেলেরই ভিডিও, এই ভিডিওটা বিকেলের ভিডিও। আর ঢোকার মুখে আমার ভিডিওটা করা হয়নি, কারণ এমনিতেই দুটো আড়াইটা বেজে গেছে, সেই জন্য আর ভিডিও করা হয়নি। ঢোকার মুখে এই যে ডিয়ারি পার্কের দিকে যাচ্ছিলাম। এই দেখুন এখানের মন দৃশ্যটাও ভালো রকম, আমার তো খুবই ভালো লাগেছিলো। মানে রাস্তাঘাট পুরো শান্ত, আমাদের ঘাটাল এলাকা আর কি বলবো জানে, মানে মুখের ভাষা নেই বলার মতো। আর এখানের পরিবেশ কিন্তু খুবই শান্ত। চলুন ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।